আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেখতে পাচ্ছেন সারিতে সারিতে মাশাআল্লাহ অসাধারণ কিছু ডিজাইনের দরজা আজকে ডেলিভারি হয়ে যাবে ঢাকা জেলার ভিতরে এবং ঢাকা জেলার বাইরে। আমরা কিন্তু বেসিক্যালি বাংলাদেশের 64 জেলায় কিন্তু ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিঃসন্দেহে আমাদেরকে অর্ডার করতে পারছেন আপনার মন পছন্দের দরজাগুলো। এই পাশে আছে আরো একটি দরজা, আমি যদি একটু দেখাই এই কাছ থেকে, এই যে এই পাশে কিন্তু চমৎকার একটি ডিজাইনের দরজা আছে, এই পাশে আরেকটি দরজা ডিজাইন আছে। আমার বিশেষ করে কিন্তু এই দরজাটি বেশি পছন্দ হয়েছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, আমরা কিন্তু বাড়ি দিয়ে আপনি চেক করে নেবেন ইনশাল্লাহ 100% টেম্পার গ্লাস কিন্তু আমরা ব্যবহার করেছি দরজাগুলোর ভিতরে। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন প্রত্যেকটি দরজার ভিতরে কিন্তু খোদাই করে সিল দেওয়া থাকবে। প্রত্যেকটি দরজার ভিতরে, এই দরজাটির ভিতরে কিন্তু সিল দেওয়া থাকবে। এই যে টেম্পার গ্লাসের যেই লোগো বা সিল সেটা কিন্তু যেখানে দেওয়া থাকবে, যেটা লোগো থাকবে সেটা হচ্ছে অরিজিনালি টেম্পার গ্লাস। এখন অনেকেই কিছু অসাধু ব্যবসায়ীরা আছে তারা টেম্পার গ্লাস বলে টেম্পার গ্লাস দেয় না, যার ফলে কম দামে তারা বিক্রি করতে পারে। আর দেখা গেছে কাস্টমার আমাদেরকে বলে যে ভাই আপনাদের দরজার রেটগুলো বেশি। আরে ভাই আমরা কারখানা থেকে দিচ্ছি, আমরা যদি দিতে না পারি আর কে দিতে পারবে বলেন? আমাদের থেকে কম প্রাইসে আর কিভাবে সম্ভব? কারখানা থেকে যদি আপনারা নিতে না পারেন তাহলে কিভাবে অন্য জায়গা থেকে নেবেন? এটা হচ্ছে কাস্টমার ভাইদের কাছে আমার একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে যদি আমরা যে রেটে ধরেন আমরা যে দামে বিক্রি করছি সেই দামে যদি আপনাদের নিতে না পারেন, যদি বেশি মনে হয়, আমাদের থেকে কম দামে কে বিক্রি করতে পারবে? তাহলে অবশ্যই এখানে চুরি বাটপাড়ি করতে হবে। চুরি বাটপাড়িটা কি? সেটা হচ্ছে যে টেম্পার গ্লাস বলে টেম্পার গ্লাস দিবে না তারা। এখানে কিন্তু প্রায় একটা দরজার ভিতরেই 1500 টাকা ডিফারেন্স হয় একটা দরজার ভিতরে। যদি টেম্পার গ্লাস বলে টেম্পার গ্লাস দিবে না, সে কিন্তু 1500 টাকা কম রাখতে পারছে। আবার দেখা যায় এক পাশে আপনি টেম্পার গ্লাস দিবে, আরেক পাশে নর্মাল গ্লাস দিবে, এখানেও প্রায় কিন্তু 1000 টাকা কম রাখতে পারবে। তো আমরা বলবো আপনি যেভাবে চাবেন এক পাশে টেম্পার বা দুই পাশে টেম্পার সবভাবেই দেওয়া যাবে, কিন্তু প্রাইসের দিক দিয়ে আমরা কমে পারছি না। আমরা চ্যালেঞ্জিং প্রাইস যে আমাদের থেকে কম দামে যদি কেউ দিতে পারে সেটা হচ্ছে যে এরকম টেম্পার গ্লাস বা নন টেম্পার গ্লাস দিয়ে দিতে হবে, আদারওয়াইজ কোনোভাবেই পসিবল না। এই পাশে আরেকটি দরজা আছে, প্রত্যেকটি দরজা কিন্তু সিলভার কালার অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। আবার যদি কেউ চান যে না এক্সট্রা সিকিউরিটির জন্য লক ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু যে লকের গ্রুপগুলো করে দেওয়া আছে, যেগুলোর ভিতরে লক হবে, লকের গ্রুপ করে দেওয়া হয়েছে। যারা এক্সট্রা সিকিউরিটির জন্য লক নিতে চাচ্ছেন তারা কিন্তু লকও নিতে পারবেন। আচ্ছা, যারা সিটকানি নিতে চাচ্ছেন, স্টেনলেস স্টিলের সিটকানি, যেটা কখনোই মরিচা ধরবে না, জং ধরবে না, সেই সিটকানিগুলো কিন্তু আপনারা নিতে পারছেন। এই প্রত্যেকটি দরজায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে ইনশাল্লাহ আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিলেন, তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানেও আসে নাই।
পুরা তারা আমাদের প্রতিষ্ঠানে না এসে আমাদের ডিজাইন দেখে, আমাদের কথাবার্তা শুনে কিন্তু বিশ্বাসততার সাথে কিন্তু আমাদেরকে অর্ডার করেছিলেন। আপনিও যদি চান যে না এরকম ডিজাইনে অর্ডার করবেন, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। যারা প্রবাস থেকে দেখছেন প্রবাসী ভাইরা, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই মন পছন্দের দরজাগুলো কিন্তু অর্ডার করে নিতে পারছে। একটা বিষয় হচ্ছে যে আপনার স্বপ্নের বাড়িটি একটা দরজার মাধ্যমে কিন্তু আপনার বাড়িটি ফুটে উঠতে পারে। একটি ইউনিক ডিজাইনের দরজা, একটি খুব চমৎকার ডিজাইনের দরজা কিন্তু আপনার বাড়িকে অনেকাংশে সৌন্দর্য বৃদ্ধি করতে পারে। তাই আমি বলবো এদিক সেদিক থেকে না গিয়ে আপনি আগে প্রোডাক্টটা যাচাই করুন, তারা কি মালামাল দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এটা যাচাই করে তারপর ক্রয় করুন। আমাদের কাছ থেকে কিনতে হবে না। আমি কাস্টমারকে সরাসরি বলি যে আমাদের কাছ থেকে নিতে হবে না, আপনারা যেখান থেকে ভালো মনে হয় সেখান থেকেই নেন। জাস্ট আপনারা প্রোডাক্টটা একটু চেক করে নেন যে তারা কি আসলে টেম্পার গ্লাস দিচ্ছে, তারা কি আসলেই এ গ্রেডের মালামাল ইউজ করতেছে নাকি না অন্য কোনো মালামাল ইউজ করতেছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে চান, আমাদের কারখানার ঠিকানা মাহাদিনগর আবাসিক এলাকা, কামরাঙ্গীরচর, ঢাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, আমাদের সাথে।